নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
প্রতি বছরের ন্যায় এবছরও তারকেশ্বর শ্রী শ্রী তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে গরিব এবং দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হলো আজ তারকেশ্বর মন্দির প্রাঙ্গণে। আজ প্রায় একশো জন মানুষকে বস্ত্রদান করা হয়। দুদিন আগে তারকেশ্বর শ্রী শ্রী তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে গোঘাটে গিয়ে দুস্থ মানুষদের খাবার বিতরণ করেন তারকেশ্বর তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের মহন্ত কাশিকানন্দ মহারাজ। জনহিতকর কার্যে তারকেশ্বর তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের মহন্ত মহারাজ সবার আগে এগিয়ে থাকেন বলে অনেকেরই অভিমত। প্রতিটি মানুষকে যথাযোগ্য সম্মান এবং আশ্রমের নিয়ম মেনে তাদের বস্ত্রদান করা হয়। তাদের প্রথমে চন্দনের টিপ, তারপর তাদের আরতি এবং শেষে বস্ত্র প্রদান করা হয়। আপনারা দেখছেন E bangla aaj। তারকেশ্বর থেকে সমীর দাস, সঞ্জয় গোস্বামী, ধীরেন হীরার প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj। মঠের মঠাধীশ আমাদের কি জানালেন শুনুন। আপনারা দেখছেন E bangla aaj।
Durga পূজা, সেই উপলক্ষে আমরা আজকে তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে কিছু দুস্থ মায়েদেরকে বস্ত্রদান করা হচ্ছে। আমরা খুবই দুর্যোগের মধ্যে আছি, চারিদিকে দুঃখ কষ্ট মধ্যে আছি, প্রত্যেকটি মানুষই দুঃখ কষ্টের মধ্যে আছে। সেই কারণের জন্য আমাদের এইবার পূজা যেসব হবে, আমরা শুধু মায়ের সাধনা এবং মায়ের কাছে প্রার্থনা করতে হবে যে মা সবাইকে সুখী রাখো, সবাইকে ভালো রাখো। যে আজকে মায়ের যে মা আমাদের জানতে হবে, মা আমাদের ক্রোধিত হয়ে আছে, মা আমাদের উগ্র হয়ে আছে, মাকে তাকে সান্ত্বনা করতে হবে, মায়ের কাছে প্রার্থনা করতে হবে যে মা এই যে মানুষের কষ্ট, চারিদিক দিয়ে কষ্ট দুঃখ, সেগুলোকে আমাদেরকে মায়ের কাছে প্রার্থনা করে শেষ মানুষের কাছে, মানুষ যেন সবাই সুখে থাকে, আনন্দে থাকে, এই মায়ের কাছে প্রার্থনা করতে হবে। এটাই আমাদের সাধনা, এটাই আমাদের পূজা। জয় রামকৃষ্ণ, জয় মা, সবাই ভালো থাকুক, এই প্রার্থনা।